Life is so unpredictable. এই তো সেদিনের আলাপ, একটা অচেনা রুট ধরে এক অচেনা মানুষের সাথে বেরিয়ে পড়লাম। নইলে ওরকম রাত আমার জীবনে কখনো আসে?
আমাদের মেয়ে বাবলি, মানে দময়ন্তী।
বাবলি,
তুমি ওকে ডিমাপুরে পৌঁছে দিয়ে মুক্ত। আপনি সাহিত্যিকদের পছন্দ করেন না কেন?
কোনো সাহিত্যিক আমার মতো মোটা সোটা মেয়েদের নায়িকা করে গল্প লেখেন না, যেন ফিগার সর্বস্ব সুন্দরী ছাড়া পৃথিবীতে আর কিচ্ছু নেই।
আপনার মোটাত্ব নিয়ে একটা অবসেশন মতো আছে, তাই না?
আমার কি সিঙ্গারা খাওয়া ঠিক হবে?
হ্যাঁ, কেন
না, সবাই বলে একটু স্লিম হতে, তাই।
আপনি কিন্তু সেরকম মোটা নন, আর দেখতেও তো বেশ ভালো।
এই কি চান বলুন তো? কি স্প্লেন্ডেড একটা জায়গায় গাড়িটা খারাপ করলেন না।
আপনি কেন শুধু শুধু জেদ করলেন বলুন তো?
গাড়ি চালান, গাড়ির মন বোঝেন না।
গাড়ি ছেড়ে দিন, আপনি কোনো কিছুর মন বোঝেন?
অভিবাবু, সি the jungle nook, রাতে থাকার ব্যবস্থা হয়ে গেল।
এখানে
আপনার অ্যাডভেঞ্চার ভালো লাগে না? কি বাঙালি আপনি?
দুম করে একটা বিপদ হয়ে গেলে আমি ঘোষ থেকে কি মুখ দেখাবো?
ভিতুরাম।
জেম অফ এ বয়, দারুণ ছেলে।
আপনি ঝুমা বোসকে চেনেন?
বাবা, কি মুটিয়েছিস রে!
এয়ার হোস্টেস, একবার দেখলে ভোলা যায় না।
ঝুমাকে নিয়ে আমাদের মধ্যে ভুল বোঝাবুঝিটা বেড়েই চলেছে।
একবার ইম্ফলের ফ্লাইট পেলে না সোজা গিয়ে ঝাঁপিয়ে পড়বো।
ঝুমা এলে কোথায় রাখতে?
তোমাকে এতবার বলার পর, এতবার বোঝানোর পর তুমি তো অবসেসড হয়ে যাচ্ছ ঝুমার বিষয়টা নিয়ে।
কেউ আমার সাথে কখনো এত চিৎকার করে কথা বলেনি। নিজের মুখোশী আর অভিনয় দিয়ে কতজনের ঘর ভেঙেছে, সে আমার সর্বনাশ করতে
আমি সত্যিই তোমাকে বুঝতে পারছি না।
পারবে। এক না একদিন নিশ্চয়ই পারবে।